Great Seljuk কোনটা, Rum Seljuk কোনটা, সেটা নিয়ে অনেকেই ঝামেলায় পড়েন। অনেক ভুল তথ্য দেখি, যেমন Rum Seljuk বিদ্রোহ করে প্রতিষ্ঠিত হয়েছে ইত্যাদি ইত্যাদি। Kinik গোত্র, এটা সেলজুকদের মাদার ট্রাইব। এরা বাস করত আধুনিক তুর্কমেনিস্তানে। সেখান থেকে দুকাকের নেতৃত্বে একটা দল চলে আসে খোরাসানে, মানে আধুনিক আফগানিস্তানে। Great Seljuk, এটা সেলজুকদের মাদার এম্পায়ার। সুলতান রুকুনউদ্দিন তুগরুল 1037 সালে ইরানের Nishapur-এ এই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। 1040 সালে দান্দানকানন যুদ্ধে গজনবীদের পরাজিত করে সুলতান Tughril Beg খোরাসানে সেলজুকদের শক্তিশালী করেন। গ্রেট সেলজুক সাম্রাজ্যের সর্বশেষ সুলতান হিসেবে ধরা হয় সুলতান আবুল হারিস আহমাদ সানজারকে, যিনি 1157 সালে মারা যান। Rum Seljuk সেলজুকদের মধ্যে সবচেয়ে দীর্ঘস্থায়ী সাম্রাজ্য। এটি প্রতিষ্ঠা করেন সুলতান Suleiman ibn Qutalmish. তিনি ছিলেন সুলতান তুগরুলের ভাতিজা। সুলতান আলপ আরসালানের সাথে যুদ্ধে তার পিতা কুতালমিশের মৃত্যু হলে সুলাইমান তার ভাইদের নিয়ে আনাতোলিয়া পালিয়ে যান। 1075 সালে আধুনিক ইজনিক জয় করেন তিনি। আধুনিক তুরস্কের ভূখণ্ডে সর্বপ্রথম মুসলিম সাম্রাজ্য প্রতিষ্ঠা করার কৃতিত্ব তারই। গ্রেট সেলজুকরা কখনোই আনাতোলিয়ায় থিতু হতে পারেনি। সেলজুক অব হামাদান, ইরাক ও ইরানের অঞ্চলে এটি প্রতিষ্ঠিত হয়। 1118 সালে পঞ্চম গ্রেট সেলজুক সুলতান মুহাম্মদ তপারের মৃত্যু হলে তার পুত্র দ্বিতীয় মাহমুদ রায় শহরে সিংহাসনে বসেন। এই অংশের শেষ সুলতান তৃতীয় তুগরুল। 1194 সালে খাওয়ারিজম শাহের সাথে যুদ্ধে মাথা হারান তিনি। আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য শুক্রিয়া। আপনি যদি মুসলিম শাসকদের সম্পর্কে আরও ভিডিও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য হতে পারে গুরুত্বপূর্ণ তথ্য ভাণ্ডার। তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন।